এবার কেমন হয়েছে শুনি, আবার ভাঙে ভাঙে বলতে হবে, এমনি হয় না। হয় না।
আমার জেল হবে না ফাঁসি হবে গো,
এই সুরটা আটকে যাচ্ছে।
উকিলে তা কইল না, মেদেষ্টের চামচুজ হকে জামিন দিল না আমাকে,
আর শামসুল হকের জায়গা ভালো করে বইল পাওয়া, বুঝছিস?
আমার হয়েছে,
মেদেষ্টের চামচুজ হকে জামিন দিল না।
আমার ভাষায় বলতে হবে। এই কি ভাবিলেন তাদের গো?
তুই কি ভাবিল?
কি রে
তুই
তাদের ভাবো না, দুই এখন গানটা রেকর্ড করতে হবে বাসায়।
আর সারে না তোরটা।
ও আমার জেল, ও আমার জেল হবে না ফাঁসি হবে গো আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসি সেই বিশিষ্ট শিল্পীর গান শোনার জন্য। আজকে আমি অবিরত সেই শিল্পী, সে গান নিয়ে আসছে আমাদের মাঝে বিশিষ্ট।
একদম অসাধারণ গান। গানের মধ্যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অতটা গায়ক না, গানের মধ্যে ভুল হইতেও পারে। আমি গানটা গাওয়ার জন্য চেষ্টা করব, দেখি গানটা কত দূর নিয়ে গাইতে পারি। এই যে আমি হেডফোন লাগাইলাম, যদি গানের মধ্যে আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা তুমি গানটা লাগাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি আগে ক্যামেরাটা অন করে নিই। কই গানটা কই আসেনি তো?
দিচ্ছি দিচ্ছি।
আমি হেডফোন দিয়ে কানে শুনে তারপরে বলতেছি। অবশ্যই পিছে দে পিছে দে পিছে দে পিছে দে।
শুনেছে শুধু দর্শক মণ্ডলী, আপনারা গান যদি শুনেন তো থাকবেন আমাদের পাশে সেই শিল্পী যাকে অবিরত দেখা যায়।
বক্তব্য দিচ্ছি। ও আমার জেল হবে না ফাঁসি হবে গো, উকিলে তা কইল না, মেহেদেশের চামচুজ হকে জামিন দিল না।
দেশের চামচু ঝোঁকে জামিন দিল না আমাকে, মেয়ে দেশের চামচু হকে জামিন দিল না। জেল হবে না ফাঁসি হবে গো আমার, জেল হবে না ফাঁসি হবে গো। কিলে তা কইল না, মেয়ে দেশের চামচু ঝকে জামিন দিল না আমারে, মেয়ে দেশের চামচু ঝকে জামিন দিল না। নিজেরা নিরিল মেনাই মিথ্যা করিল, হইল না আমি কইল আজব ঘটনা। তারা জমি বিচার কাকিল গো পুলিশ আমায় যেতে পারলো না, মেয়ে দেশের চামচু ঝকে জামিন দিল না আমারে, মেয়ে দেশের চামচু ঝকে জামিন দিল। উকিল রাম নস পলাইয়া রইলাম, উকিল আজিয়া দিলাম, এই তো আর পাইলাম না। হাকিম জন জ্বালা দিল গো আমায়, হইল জেলখানায়, দেশের চামচু ঝোঁকে জামিন দিল নাই আমারে, মেয়ে দেশের চামচু ঝোঁকে জামিন দিল না। ওই আমার জন্য বাধা মানিও রে, বিনোদন শুধু।
উকিলে তো কইল না।
জেলে তালা খুইলা দিল, পয়া নিল, হচ্ছে না কাজ করলো বলো তোমার কোন জানায়, হচ্ছে না কোন কেসেতে জেলে
20 জন হইতেন, 20 জন থেকে কমে গেছে।
পাঁচজন, দুজন দেখুন।
নইলা বলো না, দেশের চামচু ঝোঁকে জামিন দিল না আমারে, দেশের চামচু ঝোঁকে জামিন দিল
এইটা মজার ভিডিও টানা তো দিচ্ছি। আহা হা, বাহ বাহ,
वाह वाह,
বড় হইলে আরো পারবা।
না।
क्या चीज है।
ফাঁসি হবে গো আমার, আমার মেয়ে দেশের ভাই এটা কোন
আহা।
আল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন কিছুক্ষণে আমাদের সেই লাইভ ঠাকুররা। আমি আছি আপনাদের মাঝে রাফি রাজ রানা। ওই চালতা নিয়ে, চালতা চালতা। আমরা সেই একখানে আসছি সেই বাগান বাড়িতে। আমার ক্যামেরা একটু সমস্যা, ক্যামেরার মধ্যে ধুলা ঢুকছে, এই জন্য আমি ভিডিও করতে অসুবিধা হচ্ছে। না রে, তুই প্রথম থেকে দেখ।
উকিলে তো কইল না, জেলে তালা কইলা দিল, পয়া নিল। বিশ্বাস করলে তোমার বন্যা নাই।
হ্যাঁ, ডিলিট করে বোকা, এটা পাগলা হয়ে গেছে।
আরে তুই লাইটটা চালা না। এই তুই আবার লাগা, আবার লাগা।